Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আজকে খুব সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। আপনারা কিন্তু অনেকেই আমাদের আগে একটা এই টাইপের ভিডিও দিয়েছিলাম, মানে কপার প্লেটেড লেহেঙ্গার একটা ডিজাইন দেখিয়েছিলাম। ওই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো সেই জন্য আমি আজকে আরো একটা সুন্দর ডিজাইন নিয়ে এসেছি, আগেরটার থেকেও খুব বেশি সুন্দর একটা ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, পুরোটাতেই কাজ থাকবে। তো আমি আজকে আপনাদেরকে আরো দুইটা ডিজাইন দেখিয়ে দিব, এগুলো দেখাবো। একটু সময় নিয়ে ভিডিওটিতে সাথে থাকবেন। এই দুইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল কপার প্লেটেড সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। প্লাস এখানে দেখতেই পাচ্ছেন বিডস দেয়া আছে, ভিতরে শার্টিন সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি can can setup করা থাকবে। প্রাইসটাও 30,000-এর নিচে থাকছে। এত গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির bridal lehenga পেয়ে যাচ্ছেন আপনারা শাড়ী গ্যালারী থেকে। একটু কোমরের দিকটা দেখাবেন। তো আমি আপনাদেরকে এটার ডিটেলসে দেখিয়ে দেন, বাকিগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে কোমরে রেডি বেল্ট মেক করা থাকবে, এখানে বিছা স্টাইলে বেল্ট করা। এগুলো কিন্তু সম্পূর্ণ real copper plated sequence and হচ্ছে বিটস দেয়া। আর পুরোটাতেই জারদৌসি কট সুতোর কাজ করা থাকবে। আর কোমর মানে প্যানেল দিকটাতে এরকম ফ্ল্যাট ওয়ার্ক করা থাকবে। এই লেহেঙ্গাটা কিন্তু অনেক বেশি অ্যাস্থেটিক ডিজাইনার আর লুক রাখা হয়েছে। যারা designer lehenga পরতে চাচ্ছেন, 30,000-এর নিচে চাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র 29,440 টাকার বিনিময়ে। পুরোটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা। ভাই একটু টপার ওনাটা দেখাবেন। তো আমি আপনাদেরকে এটা টপার ওনাটা দেখাচ্ছি, এটার মধ্যে আরো ডিজাইন ভ্যারিয়েশন রয়েছে, ওইগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকছে 29,440 টাকা। এইটা দেখেন টপটা কত হেভি টপ চাচ্ছেন আপনি, টপটা জাস্ট দেখেন। টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক, এটা হচ্ছে ফ্রন্টের কাজ, এটা ব্যাকের কাজ। দেন স্লিভস গুলো কিন্তু 3/4 সাইজের স্লিভস দেওয়া আছে। আপনারা চাইলে এটা দিয়ে খুবই সুন্দর গর্জিয়াস গাউনও মেক করিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা খুবই স্পেশাল ওয়ার্ক করা। দেখেন দোপাট্টাতে অল ওভার স্ট্রাইপ ওয়ার্ক করা রয়েছে, প্লাস হচ্ছে ব্রাইড যে পাশটাতে ঘোমটা দিবেন, আর ঘোমটার পাশটা এখানে অনেক সুন্দরভাবে এক্সট্রা কাট ওয়ার্ক করা থাকবে, প্লাস একটা ডুয়াল প্যানেল দেওয়া আছে, এক্সট্রা প্যানেল মেক করা খুবই সুন্দরভাবে, আর ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে। দেখেন এখন আপনারা দেখতে পাচ্ছেন লেহেঙ্গাটার লুকটা কত সুন্দর আসে। পেয়ে যাচ্ছেন একেবারে নামমাত্র দামে পাচ্ছেন 29,440 টাকার বিনিময়। এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত ওয়ার্ক, সম্পূর্ণ real stone, real copper plated sequence, beads, সবকিছু সমন্বয়ে কাজ করা। তো আরেকটা ডিফারেন্ট কালারের আমি আপনাদেরকে দেখাই, এই কালারটা একটু দেখাবেন। নিচেটা যেমন গোল্ডেন ওয়ার্কের মধ্যে কপার প্লেটেড ওয়ার্ক, আর এইটাতে হচ্ছে সিলভার প্লেটেড ওয়ার্ক করা রয়েছে। এটাও কিন্তু খুবই সুন্দর, এইটাও আপনারা সেম প্রাইসে পাচ্ছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা আর ডিজাইন ভ্যারিয়েশন দেখাবো, তিনটার প্রাইস রেঞ্জ সেমই থাকছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন, আরো অনেক ডিজাইন ভ্যারিয়েশন পেয়ে যাবেন। এই কালেকশনগুলো কিন্তু মাত্র এসছে, এখন আমি আপনাদেরকে দেখিয়ে রাখছি। অনেকেই কিন্তু মানে ঈদের ছুটিতেই কিন্তু অনেকের ওয়েডিং প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করার চিন্তাভাবনা রয়েছে, যে কারণে আমরা এখনই আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাচ্ছি, যাতে আপনারা এখনই ঈদের আগেই কেনাকাটা করে রাখতে পারেন। তো এটা দেখতেই পাচ্ছেন, এটাতে হচ্ছে সিলভার প্লেটেড ওয়ার্ক করা, ভিতরে শার্টিন সিল্কের ইনার ডাবল লেয়ার, হাঁটু অবধি can can set up করা থাকবে, যার জন্য লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্লাফি থাকবে। এটার কোমরেও রেডি বেল্ট মেক করা। আর এটাতে হচ্ছে হোয়াইট স্টোন দেওয়া, আগেরটাতে যেমন গোল্ডেন স্টোন প্লাস সব ম্যাটেরিয়ালগুলোই হচ্ছে গোল্ডেন বেস ছিল, এটাতে সবগুলো হচ্ছে সিলভার ম্যাটেরিয়াল, পুরোটাতেই কাজ থাকবে। আর এটার টপের শেপটা কিন্তু আরো সুন্দর, এটার টপের ফ্রন্ট ব্যাক বোথ সাইডে গর্জিয়াস। এটাতে হচ্ছে প্রিন্সেস কাট টপ দেওয়া আছে, এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক, আর দেন এপাশে হচ্ছে স্লিভসের ফ্যাব্রিক প্লাস ওয়ার্ক দিয়ে আছে। পেয়ে যাচ্ছেন 29,440 টাকা। প্যানেলটাতে খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে আমব্রেলা কাটওয়ার্ক করা রয়েছে। আর এটা দোপাট্টাতে অল ওভার ওয়ার্ক করা থাকবে, পুরোটাতেই খুবই সুন্দর টেক্সচারাইজ ওয়ার্ক করা থাকবে বক্সি শেপে, পুরোটাতেই ক্রস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে কোমরের বেল্টের মতোই অ্যাজ it is same, এখানে একটা প্যানেল মেক করা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আরো একটা ডিজাইন ভ্যারিয়েশন হবে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু মানে ইউনিকের মধ্যে স্ট্যান্ডার্ড পড়তে পছন্দ করেন তাদের এটা নিঃসন্দেহে এক দেখাই ভালো লাগবে। যেমন কালার কম্বিনেশনটাও সুন্দর, ব্রাইডদের প্রথম পছন্দনীয় কালার যেটা আর কি, আর ডিজাইনটাও খুবই সুন্দর। যদিও অল ওভার পুরোটাতেই গর্জিয়াস কাজ করা, বাট কাজের মধ্যে একটা ডিজাইন ফুটানো হয়েছে, খুবই সুন্দরভাবে একটা ডিজাইন হাইলাইটেড রয়েছে। যারা অনেক বেশি গর্জিয়াস পছন্দ করেন বা ডিজাইনার ওয়ার্কের মধ্যে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে মাত্র 29,440 টাকার বিনিময়ে। এই যে এটা হচ্ছে কোমরের দিকে রেডি বেল্ট মেক করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত উইভিং করা কাজ, এগুলো যা দেখছেন সম্পূর্ণ নিখুঁতভাবে, মানে শুধুমাত্র গ্লু দিয়ে বসানো এমন কিন্তু না, এগুলো সম্পূর্ণ স্টিচিং করা। আর এই যে এটা কোমরের দিকটাতে দেখতে পাচ্ছেন এরকম বক্সি শেপে স্টোনের ওয়ার্ক করা প্লাস সুতোর কাজ করে একটা টেক্সচার মেক করা। আর পুরোটাতেই স্ট্রাইপলি এইরকম কলকা ডিজাইন করা থাকবে, প্যানেলটা অনেক বেশি সুন্দর থাকবে। এটার টপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে 29,340 টাকা। অর্ডার করতে চাইলে হ্যাঁ 29,440 টাকা। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ। দেন এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, একটু ডিফারেন্ট ডিফারেন্ট টেক্সচার দেওয়া আছে। স্লিভসটা আপনারা চাইলে ফুল স্লিভস করতে পারবেন, যে কাজ দেওয়া আছে অনায়াসে ফুল স্লিভস হয়ে যাবে। আর এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাতে একটু আগে যে লেহেঙ্গাটা দেখালাম ওইটার মতোই অল ওভার ক্রস ওয়ার্ক করা থাকবে দোপাট্টাতে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দোপাট্টাটা দেখাবেন। আর আমি বরাবরের মতোই বলবো, যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে আসতে পারেন, দেখে শুনে পারচেজ করতে পারেন। আমাদের শপে আরো অনেক ডিজাইন ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন, শুধু এগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক লেহেঙ্গা পাবেন, শাড়ি পাবেন। তো এইটা দেখতেই পাচ্ছেন। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।